দর্শক আসসালামু আলাইকুম। Abdullah Incubator এর পক্ষ থেকে আজকে আপনাদের একটি ছোট পরিসরে ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন দেখাবো, যে মেশিনটির মাধ্যমে আপনার খামারের শখের হাঁস, মুরগি, কোয়েল, কবুতর ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবেন এবং সহজ পদ্ধতির মাধ্যমে কারেন্টে লাইন দিয়ে আপনি একটি মেশিন দিয়ে 21 দিনের মধ্যে মুরগির ডিম ফোটাতে পারবেন এবং আপনার হচ্ছে হাঁসের ডিম থাকলে হাঁসের ডিম থেকে আপনি 28 দিনে বাচ্চা ফোটাতে পারবেন এবং কোয়েল থাকলে কোয়েলের ডিম 18 দিনে ফোটাতে পারবেন। সম্পূর্ণ কারেন্টের মাধ্যমে চালিয়ে আমাদের কাছ থেকে এই মেশিনটি নিয়ে আপনি ডিমগুলো ফোটাতে পারবেন। তো আজকে আমি সেই ছোট মেশিনটি দেখানোর জন্যই আপনাদের সামনে চলে এসেছি। তো আমার এই সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি মুরগির জন্য 50 ডিমের মেশিন, হাঁসের জন্য 50 ডিমের মেশিন এবং কোয়েল দিলে 100 থেকে 150টি কোয়েলের ডিম দিতে পারবেন। কারো তিতি টার্কি থাকলে তাও 50টি করে দিতে পারবেন। তো আপনি এই মেশিনটি নিতে চাইলে আমাদের এই ফুল ভিডিওটি আগে দেখবেন সম্পূর্ণ মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় এবং এটা কি কি কাজ আছে আপনার এবং কি করলে আপনার ডিমগুলো ফুটানো সম্ভব হবে। তো আমি প্রথমে বলবো এই মেশিনটির যে বক্সটি আমরা করেছি এটা হচ্ছে ককশিটের ফোমের বক্স। এটা হচ্ছে 1 ইঞ্চি মোটা। ককশিট থাকার কারণে বাচ্চার পার্সেন্টেজ ভালো আসে। অনেকের ধারণা থাকতে পারে যে এটা ভেঙে যাবে, না, আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু না করলে বা ভারী চাপ না দিলে ভাঙবে না। ককশিটে তাপ ভালো থাকার কারণে ডিমের পার্সেন্টেজও ভালো পাবেন। এবং এই মেশিনটিতে আপনার যারা আমাদের কাছ থেকে খামারিরা নিয়ে ডিম ফুটাচ্ছে তারা দেখা যায় 80 থেকে 90% ইনশাল্লাহ বাচ্চা ফুটাচ্ছে। এটা আমাদের কাছে প্রমাণস্বরূপ ভিডিও আছে, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখাতে পারবো। এখানে আমি কিছু ফলস ডিম দিয়েছি, এগুলোকে বলে ফলস ডিম, আপনার মুরগির ডিমের সাইজ। তো এই ডিমগুলোকে আপনারা এভাবে বসাতে হবে, একটার সাথে একটা রেখে বসাতে হবে, সারিবদ্ধভাবে বসাই দিবেন। এবং নিচে চাইলে কেউ তুষ বা কুড়া দিয়ে তারপরে ডিম দিতে পারেন, চাইলে কেউ কাপড় বা পেপার দিয়েও ডিম বসাই দিতে পারবেন। আর ডিমগুলো এভাবে বসাই দিবেন। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ডিমের গায়ে আপনার একটা করে দাগ দিবেন, 1 নাম্বার 2 নাম্বার। এই মেশিনটিতে আপনার শুধু একটি কাজ করতে হয় নিজের হাতে, সেটা হচ্ছে ডিমটাকে প্রতিদিন 2 থেকে 3 বার ঘুরাই দিতে হয়, যেমন সকালে, দুপুরে, রাতে।
সেটাও আবার মুরগির ডিম ঘুরাতে হবে 1 থেকে 18 দিন পর্যন্ত, হাঁসের ডিম 1 থেকে 25 দিন পর্যন্ত। আর কেউ যদি কোয়েল দিয়ে থাকেন, কোয়েলের ডিমে দাগ দিতে হয় না, চাইলে এভাবে লড়াই দিলেই হবে। তো ওইটা আপনার কোয়েলের ডিম 1 থেকে 15 দিন। তো এছাড়া অনেকের দেখা যায় মুরগি জাতীয় যেমন টার্কি, তিথি এরকম মুরগি আছে, এগুলো আপনি 1 থেকে 18 দিন পর্যন্ত ঘুরাই দিলে হয়। অনেকে আবার 1 থেকে হচ্ছে যে 25 দিন পর্যন্ত টার্কির ডিমটা ঘুরাইতে হয়। অনেকে চায় রাজা হাঁস ফুটাবে, তারা চাইলে এখানে রাজা হাঁসও দিতে পারবে, 20-30টা রাজা হাঁসের ডিমও ফুটাইতে পারবে, 30 থেকে 35 দিন সময় লাগবে। তো যে কথা বলেছিলাম যে আপনার শুধু কাজ থাকবে ডিমগুলোকে ঘুরাই দেওয়া। এখন 1 নাম্বার ঘুরাই দিবেন, দাগ দিচ্ছেন যেটা, পরবর্তীতে দুপুরে আবার 2 নাম্বার ঘুরাই দিবেন, আর রাতে ঘুমানোর আগে আবার ঘুরাই দিবেন 1 নাম্বার। এভাবে আপনি দিন অনুসারে ঘুরাই দিবেন, যে ডিমের জন্য যতদিন ঘুরানো দরকার হয়। এই কাজটা আপনার করতে হবে। এরপরে যে কাজটা করতে হবে, আপনার ডিম বসাবেন যেদিন সেদিন ডিম বসাই দিবেন। মেশিনটা 1-2 ঘন্টা চালিয়ে রেখে খালি অবস্থায় যে দেখবেন তাপমাত্রা ঠিক আছে কিনা দেখে তারপরে ডিম বসাই দিবেন। আর এই একটা বাটি দিব, এই বাটিতে ফুল পানি দিয়ে এই মাঝখানে রেখে দিবেন। এই বাটিটার পানির কাজ হচ্ছে আর্দ্রতা বলা হয়। আমাদের এই মেশিনে তাপমাত্রা এবং আর্দ্রতার কন্ট্রোলার থাকবে এবং আপনার এখানে আমাদের Abdullah ইনকিউবেটরের ইউজার ম্যানুয়াল থাকবে। আমি যা বলতেছি এই সব বিষয়ই এখানে লেখা থাকবে। আপনারা মেশিনের সাথে এই Abdullah ইনকিউবেটরের ইউজার ম্যানুয়ালটি পাবেন। তো এই মেশিনটি ডিম বসানোর পরে আপনি যখন বাটিটি দিয়ে দিবেন পানি দিয়ে, এরপরে আপনার এটাকে তাপ বাড়ানোর জন্য আমাদের একটি লাইট দেওয়া থাকবে 60 ওয়াটের। এই লাইটটি এখানে হোল্ডারে লাগিয়ে দিবেন। এটা লাগানোর পরে এই লাইটটি অটোমেটিক কারেন্টে লাইন দেওয়ার সাথে সাথে জ্বলবে। এটার নির্দিষ্ট একটি তাপ আছে, যেমন 37.7-এ গেলে তাপমাত্রা, তখন এই লাইটটি অফ হয়ে যাবে। আবার যখন তাপটা কমে আসবে 37.2-এ, তখন লাইটটি আবার জ্বলবে। এই কাজটি সম্পূর্ণ অটোমেটিক করতে থাকবে, এটা আপনার কিছু করতে হবে না, শুধু আপনার লাইটটি লাগাই দিবেন। আর এই মেশিনের লাইটটি যদি কখনো কেটে যায়, আপনারা বাজার থেকে 60 ওয়াটের একটি বা দুইটি লাইট এক্সট্রা কিনে রাখবেন। আমরা প্রথমে একটি দিয়ে দিব সাথে। তো আমরা সাথে দিচ্ছি ইউজার ম্যানুয়াল এবং একটি লাইট এবং একটি বাটি দিয়ে দিব। আর এখানে থাকবে একটি ফ্যান। এই ফ্যানটি অল টাইম চলবে, মানে তাপটাকে সবসময় সব ডিমের গায়ে ছড়িয়ে দেওয়ার জন্য ফ্যানটি সবসময় চলতে থাকবে আপনি যখন কারেন্টের লাইন দিবেন। আর এখানে দুইটি সেন্সর আছে, অনেকে এই প্রশ্নটা করে। এটা হচ্ছে হিউমিডিটি সেন্সর, এই সাদাটা, এটা হচ্ছে তাপমাত্রা সেন্সর। এটা আমরা যেভাবে রেখেছি এইভাবে আপনারা ডিমের গায়ে বা উপরে রেখে দিবেন এখানেই। এছাড়া আপনার আর কিছু করতে হবে না। শেষের 3 দিন যে কোনো ডিমের জন্য শেষের 3 দিন একটি কাজ আছে, সেটা হচ্ছে মুরগি 18 দিন পরে শেষের 3 দিন যে কোনো ডিমের আপনার ডিম আর ঘুরানো দরকার হবে না, তখন এই জায়গাগুলো এভাবে ডিম ছড়াই রাখবেন। আপনার 18 দিনের পরে 19, 20, 21 এই 3 দিনের মধ্যে বাচ্চা ফুটে ইনশাল্লাহ বের হয়ে যাবে। অনেকের 22 দিন লেগে যায়, একদিন বেশি কম হতে পারে। তো এই 3 দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে। আর এখানে ছিদ্র করা আছে দুই পাশে, আমাদের বিভিন্ন মেশিনে ছিদ্র করা থাকবে। এই ছিদ্রগুলো 1 থেকে ডিম ফোটার শেষ পর্যন্ত সব সময় খোলা থাকবে, এটা কখনোই বন্ধ করা যাবে না। এটা হচ্ছে অক্সিজেনের জন্য, অক্সিজেন না থাকলে বাচ্চা বাঁচবে না, তো সেক্ষেত্রে এই ছিদ্রগুলো সব সময় খোলা রাখবেন। এই হচ্ছে ইনকিউবেটরের ব্যবহার। আর এখানে তাপমাত্রার বিষয়টা যদি আপনাদের বলি, এখানে আমাদের তাপমাত্রা কন্ট্রোলার, এটা হচ্ছে W3001 controller. এই কন্ট্রোলারে আপনি এখানে ডিসপ্লেতে তাপমাত্রা দেখতে পাবেন কতটুকু তাপমাত্রা আছে। আর এখানে আপ ডাউন বাটন আছে, এটা দিয়ে আপনি চাইলে কখনো পরিবর্তন কম বেশি যদি করা দরকার হয় করতে পারবেন, কিন্তু আমরা যা সেট করে দেব এর থেকে কখনো কম বেশি করতে হবে না। আপনি শুধু নিয়ে মেশিনটি এই ইলেকট্রিক লাইনটিতে লাইন দিলেই হবে, এছাড়া সব কাজ ও করতে থাকবে। আর আর্দ্রতা, এই যে পানি দিচ্ছি, এই পানির ভাবটা মেশিনে কতটুকু আছে এটা দেখার জন্য এই যে এখানে বড় লেখা আছে হিউমিডিটি, এইটা দেখে আপনি পরিমাপ করতে পারবেন। এটা দেখা যায় কি শীতকালে যতটুকু দরকার তার থেকে একটু কম থাকে আমাদের বাংলাদেশের আবহাওয়ার কারণে। এমনি এই আর্দ্রতাটা দরকার হয় ডিমের জন্য 55 থেকে 65 শুরুতে আপনার 1 থেকে 18 দিন পর্যন্ত মুরগির ডিমের জন্য। আর যদি আপনার হাঁস হয় তাহলে 1 থেকে 25 দিন পর্যন্ত 1 থেকে 65। শেষের 3 দিন আপনি যত বেশি পারেন বাড়াই রাখতে পারেন। এখন অনেকের প্রশ্ন, আমি বাড়াবো কিভাবে? আসলে শেষের 3 দিন তো বাড়ানো যায় না, মানে ডিম ফোটান যখন সময় হয় শেষের 3 দিন, তখন বাড়ানোর জন্য আপনি কি করবেন, সবই ঠিক থাকবে, ডিম এভাবে থাকবে, পানি এভাবে দিয়ে রাখবেন এবং পানির স্প্রে করে যে বোতলে ভরে স্প্রে দিয়ে বা পানি একটু ছিটাইয়া বা স্প্রে করে দিবেন ডিমের গায়ে, মানে পানি থাকবে, ডিম থাকবে, মেশিন চলতে থাকবে। শেষের 3 দিন সকালে দুপুরে রাতে 3বার শুধু ডিমের গায়ে স্প্রে করে দিবেন, তাহলেই আর্দ্রতা বেড়ে যাবে। তাতে ডিসপ্লেতে আপনার যাই থাকুক বা না থাকুক, শেষের 3 দিন আপনি শুধু ডিমের গায়ে একটু স্প্রে করে দিলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো রেজাল্ট আপনি পাবেন আপনার যে কোনো ডিমের থেকে। তো এখানে আর্দ্রতা পেলেন, তাপমাত্রা অটো পেলেন, আপনার ফ্যান চলবে, লাইট থাকবে, শুধু আপনি ডিম ঘুরাবেন। এই কাজগুলো যদি আপনি অটোমেটিক করতে পারেন আমাদের নিয়ম অনুসারে, তাহলে আপনি মাসে দেখা যায় মুরগির ডিম 50টি ফুটাতে পারতেছেন, হাঁসের ডিম 50টি, কোয়েল ফুটাতে পারতেছেন 100-150, এবং টার্কি তিথি 50টি করে ফুটাতে পারবেন।
এছাড়া আপনি যদি আরও বিস্তারিত আমাদের কাছ থেকে এই মেশিন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, তাহলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে এবং নাম্বারটিতে চাইলে সরাসরি কলও দিতে পারবেন। আমরা আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। আর এই মেশিনটি কেউ যদি নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে পাঠানো যাবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে পাবেন, মাল দেখবেন, দেখে পছন্দ হলে মালটি নেবেন, না পছন্দ হলে আমাদের মালটি রিটার্ন করে দিতে পারবেন। কোনো ভাঙা ফাটা যদি পান ডেলিভারির সময় হাতে পেয়ে, তাহলে সাথে সাথে আমাদের জানিয়ে রিটার্ন করতে পারবেন। মেশিনটির দামটি আমরা খুবই কম রাখবো। একটি ডিসেম্বর মাসের এটা একটা অফার প্রাইস চলবে, মাত্র ১৩০০ টাকা। এই মেশিনটি মাত্র ১৩০০ টাকায় আমাদের ডিসেম্বর মাসের অফারেই পাবেন। বর্তমানে পার্টসের দাম একটু বেড়েছে, সেক্ষেত্রে আমরা আগের প্রাইসটি ধরে আপনাদের ডিসেম্বর মাসের অফারেই মাত্র ১৩০০ টাকায় দিব। যারা এই মেশিনটি নেবেন কিভাবে অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেয়া থাকবে দুটি নাম্বার, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবেন বা ইমো নাম্বারে, যে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং গ্রাম, থানা, জেলা লিখে পাঠাবেন এবং বিস্তারিত লিখে দিবেন। ৫০ ডিমের এসি মেশিন, ৫০ ডিমের এসি মেশিন ১৩০০ টাকা, এতটুকু লিখে দিবেন। তাহলেই আপনার ঠিকানায় আমরা মেশিনটি পাঠিয়ে দিব। ২ থেকে ৩ দিনের মধ্যে বাংলাদেশের যে কোনো স্থানে পাবেন। সাথে আপনার ডেলিভারি একটি ভাড়া যোগ হবে, কারণ আপনি এটি হোম ডেলিভারি পাবেন, সেক্ষেত্রে ১৫০ টাকা ডেলিভারি ভাড়া যোগ হবে। ১৫০ টাকা, সাথে হচ্ছে ১৩০০ টাকা, মোট আপনার খরচ হবে ১৪৫০ টাকা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিলে। তো ভিউয়ার্স, আর দেরি কেন, যদি ভালো লেগে থাকে মেশিনটি তাহলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আর কেউ যদি আমাদের অনলাইন শপ থেকে অর্ডার করতে চান, ওয়েবসাইটে আমাদের গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন www.abdullahincubator.com, সেখান থেকে চাইলে আপনি অর্ডার করতে পারবেন। বা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনেও আমাদের নাম্বারটি দেওয়া থাকবে এবং আমাদের ওয়েবসাইটের ঠিকানা দেওয়া থাকবে, ওখান থেকে আপনি ক্লিক করে অর্ডার করতে পারবেন। এবং আমাদের ঠিকানাটি আমি বলে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান, আমাদের এটা হচ্ছে ঢাকাতে, এই মার্কেটের নাম হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া বাজার, এখানে একটি বাজার আছে, তুরাগ থানা ভিতরে এটা, মানে উত্তরার কাছেই আপনার তুরাগ থানা বলা হয়, তুরাগ থানা। আপনি এই তুরাগ থানা এসে আমাদের এখান থেকে মেশিনটি নিতে পারবেন। সহজে আসলে আপনি উত্তর আজিমপুর স্থানে নামবেন, ঢাকা উত্তর আজিমপুর স্থানে নেমে রিক্সায় বলবেন পাকুড়িয়া বাজার। এখানে এসে আমাদের কল দিলেই আপনাদেরকে আমরা রিসিভ করব সসম্মানে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেশিনটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। একটু ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।